আজকে সকাল থেকেই আমি তোমাদের সাথে vlog শেয়ার করছি। আজকে উঠেছি হচ্ছে পাঁচটা কুড়ি বাজে তখন। এত সকালে আমি উঠি না, তার কারণ হচ্ছে আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব, কি করব, কি কারণে যাব সেটা তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করছি। আমি উঠে ওই প্রত্যেক দিন ওই ছটার সময় করে উঠি। তো হ্যালো এভরিওয়ান, I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর এই ব্যাগটাতে আমি কিন্তু মামামের সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আজকেই যাব, আজকেই চলে আসবো, কিন্তু তাও মামামের জামা কাপড়, জলের বোতল, তারপর ওর খাবার সমস্ত কিছু নিয়ে নিয়েছি। বাচ্চা মানুষকে নিয়ে যেতে হলে যে কীরকম লাগে আর কতটুকুলো ব্যাগ লাগে, কতগুলো জিনিস লাগে বুঝতেই পারছো যাদের বাড়িতে বাচ্চা আছে। তো আমরা সেখানে পৌঁছেও গেছি। আর আমরা পৌঁছে গেছি হচ্ছে মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে। এই যে পুচকুটা দেখছো, এই পুচকুটারই অন্নপ্রাশনে এসেছি। আমার ননদের ছেলে হচ্ছে ভাগ্নে, তো সেখানেই এসছি। আর আমি কোনো রকম গেট রেডি ভিডিও বলো, তারপর রেডি হওয়ার পর কোনো ক্লিপ বলো আমি নিইনি, কারণ আমি তখন মামামকে ফোনটা দিয়ে বসিয়ে রেখেছিলাম, না হলে আমি নিজে রেডি হতে পারতাম না। আর বেরোনোর সময় প্রচণ্ড তাড়া ছিল, সে কারণে আমি কোনো রকম কোনো ক্লিপ নিইনি। আর এসেই মামামকে খাইয়ে দিয়েছি, ওর খাবারটা আমি এনেছিলাম, তো তারপর আমি খাইয়ে দিয়ে একেবারে নিচে গেছি হচ্ছে লস্যি খেতে। লস্যি একটু খেয়ে নিয়েছি। তারপর ফার্স্ট ব্যাচই আমরা বসে পড়েছি, না হলে বাড়ি ফেরার একটা তাড়া আছে। খাওয়া দাওয়ার পরে একটু বসা ভালো, কিন্তু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেই সঙ্গে সঙ্গে বেরোনো একটু অস্বস্তিকর ব্যাপার। সে কারণে আমরা ফার্স্ট ব্যাচই বসে নিয়েছি, আর তারপর আমরা একটু বসেছি, তারপর বাড়ি ফিরেছি। তো তোমাদের সাথে আস্তে আস্তে আমি সমস্ত কিছুই শেয়ার করলাম। আর মামামের খাবার আমি এনেছিলাম, তার কারণ হচ্ছে মামাম এখনও পর্যন্ত ওরকম অনুষ্ঠান বাড়িতে গিয়ে বসে সেরকম খেতে পারে না। আর ঝাল লাগবে না কি লাগবে আমি জানি না, আর সেরকম করে ওকে তাড়াতাড়ি করে খাওয়ানোও যাবে না, পেটটাও ভরবে না। সে কারণে আমি সে সমস্ত কিছু ভেবেই ওর জন্য খাবার আমি নিয়ে গেছিলাম। যেটুকু পেরেছে খেয়েছে, না পেরেছে খায়নি, ঠিক আছে, আমার মনটা বুঝেছে আর ওর পেটটাও একটু ভরেছে। তোমাদের সাথে আস্তে আস্তে আমি সব কিছু শেয়ার করছি। আমি মেনু কার্ডটা শেয়ার করে দিয়েছি, পজ করে একটু দেখে নিও। আর খাবারের ভিডিও আমি করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেভাবে করা হয়ে ওঠেনি। আর এখানে সবাই মিলে পুচকুকে নিয়ে হচ্ছে ফটোশ্যুট করা হচ্ছে। পুচকু এত শান্ত, এত কিউট যে কি বলবো, ওরকম ধুতি পাঞ্জাবি টোপর পরেও কোনো রকম কোনো কান্না নেই। আর দেখতে পাচ্ছ এত লোকে ওকে কোলে নিচ্ছে, কিন্তু এতটুকু আওয়াজ করছে না, এত শান্ত একটা বাচ্চা। আর আমি কিন্তু এখানে দ্বিতীয়বার গেছি, আমি আগে একবার গেছিলাম, সেরকমভাবে তো সবাইকে সবার সঙ্গে সেরকম পরিচয় হয়নি। আর অনুষ্ঠান বাড়িতে সবাই এসছে, সব সব আত্মীয় স্বজনগুলো এসছে, তো সবার সঙ্গে পরিচয় হয়ে আমার খুব ভালো লেগেছে। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তো তা তোমাদের তারপর আমরা একটু বসে বাড়ি ফিরে এসেছি।
তো ভিডিওটা আর শেষ করা হয়নি, আমি ওখান থেকে একেবারে বাড়ি চলে এসেছি। আর শরীর দিচ্ছিল না, ভীষণ টায়ার্ড লাগছিল, এতটা জার্নি করে এতটা রাস্তা যাওয়া আসা সব মিলিয়ে একেবারে অবস্থা খুব খারাপ, বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে। তো সে কারণে আমি আর vlogটাকে এন্ড করতে পারিনি, একেবারে বাড়ি চলে এসেছি। আমরা বাড়ি এসেছি তখন মোটামুটি ওই পৌনে পাঁচটার মতন বাজে, পৌনে পাঁচটা কি পাঁচটা এরকমই হবে, পাঁচটা পৌনে পাঁচটা পাঁচটা এরকমই হবে। তো তারপর আমরা এসে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, একেবারে রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এই যে মশারিটা নিয়ে শুয়েও পড়বো এবার। তো এই চুলগুলো খোলাচ্ছি এক্ষুনি, আমি একটু মাথাতে একটু তেল মাসাজ করলাম, কপালগুলো একটু টিপে নিলাম মামা আর বাবার কাছে কোনো রকমে বললে আমি এগুলো করে নিলাম। তো এবার একেবারে আমি শুয়ে পড়বো, জাস্ট একেবারে টানা ঘুম দেবো। আমার এতটা টায়ার্ডের কারণ হচ্ছে গতকাল রাতে আমার একেবারে ঘুম আসলো না, রাত একটা বেজে যাচ্ছে, আমার কিছুতেই ঘুম আসছে না। কোনো রকমে চোখটা লাগিয়েছি, তারপর তো এদিক ওদিক স্বপ্ন টপ্ন দেখে কোনো রকমে আবার উঠতে হবে এরকম একটা চিন্তা থাকলে তো এমনিতেই ঘুম হয় না। পাঁচটার সময় উঠেছি, আবার সমস্ত কাজ বাজ সেরে আমি গেছি। আর অতটা রাস্তা অটোতে জার্নি করে যাওয়া মানে ভীষণ একটা ব্যাপার, খুব খারাপ একটা ব্যাপার। তো সেটাই হয়েছে। তো আজকে এইটুকুই বললাম তোমাদের সাথে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.